নতুন করে পরিবর্তন এলো ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে। ঘূর্ণিঝড়ের সংকেত ECMWF model থেকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। 28শে অক্টোবর আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া, গভীর থেকে অতি গভীর নিম্নচাপ, পরবর্তীতে শক্তি বাড়িয়ে এই সিস্টেম ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। এরকমই কিন্তু আমরা প্রথমত এই সিস্টেমের স্পিড মাপবো, স্পিড কত রয়েছে আমরা দেখাবো। এই সিস্টেমের গতিবেগ দেখতে পাচ্ছেন 115 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, অর্থাৎ একটা কিন্তু বিধ্বংসী ঘূর্ণিঝড় হতে চলেছে বঙ্গোপসাগরে। এই সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28শে অক্টোবর। এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর, কখনো উত্তর পূর্ব দিক বরাবর কিন্তু যাচ্ছে। এই সিস্টেম কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ গতিবেগটা আমরা আরেকবার দেখাবো আপনাদেরকে, 114 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ বুঝতেই পাচ্ছেন সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম হতে পারে। আমরা যদি এটাকে বায়ু মোডে ফেলে দেখাই, বায়ু মোডে ফেলে দেখালে কি হচ্ছে দেখুন, এইটা কতটা কি স্পিড রয়েছে আমরা একটু দেখাবো। বায়ু মোডে ফেলে দিলে সর্বোচ্চ গতিবেগ 75 থেকে 78 কিলোমিটার প্রতি ঘন্টা দেখাচ্ছে। অর্থাৎ এই সিস্টেম কিন্তু আমি দেখাতে পাচ্ছি আপনাদেরকে, দেখুন এই সিস্টেম কিন্তু 78-76 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থাৎ এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড় হচ্ছে। আমরা কিন্তু ECMWF model থেকে সর্বোচ্চ গতিবেগ 120 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে, আমরা কিন্তু এই ইঙ্গিতই পাচ্ছি। আমরা এই যে একটা বিধ্বংসী ঘূর্ণিঝড় হতে চলেছে বঙ্গোপসাগরে 28শে অক্টোবর, আবারও কিন্তু একটা সিস্টেম বর্ষা বিদায় ইতিমধ্যেই হয়েছে, অনেক জায়গা থেকে বর্ষা কিন্তু বিদায় নিয়েছে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা আমরা কিন্তু ছিল এবং ধীরে ধীরে বর্ষা কিন্তু বিদায় নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিস্টেমের কিন্তু গতিবেগটা আমরা আপনাদেরকে এক নজরে দেখালে দেখতে পাচ্ছেন 77, 78, 76 কিলোমিটার প্রতি ঘন্টা। যদি আমরা এইটাকে ধীরে ধীরে গাস্টিং মোড করে নেই, গাস্টিং মোড করে নেওয়ার পরে এর কতটা স্পিড উঠছে আমরা একটু আপনাদেরকে যদি দেখাই, এই সিস্টেমটার কতটা গতিবেগ রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সিস্টেমের কিন্তু গতিবেগ, সর্বোচ্চ গতিবেগ আমরা যদি একটু আপনাদেরকে দেখিয়ে দেই, এই সিস্টেমটা সর্বোচ্চ গতিবেগ কত রয়েছে দেখুন, 112 কিলোমিটার প্রতি ঘন্টা, 113 থেকে 114 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন বিধ্বংসী আকারে কিন্তু ঘূর্ণিঝড়ের একটা কিন্তু ইঙ্গিত আমরা পাচ্ছি 28শে অক্টোবর এই সিস্টেম থেকে কিন্তু বিভিন্ন জায়গায়। তবে যে পজিশন আমরা ইতিমধ্যে পাচ্ছি, এই পজিশন যদি হয় তাহলে উড়িষ্যার উপকূলে কোথাও আছড়ে পড়তে পারে, নাহলে রিকাপ করে এটা ধীরে ধীরে বাংলাদেশের দিকেও পরবর্তী ক্ষেত্রে যেতে পারে। তবে দেখুন, এই মুহূর্তে ভয়ভীতি আতঙ্কিত হবেন না, এখন থেকে বলা সম্ভব নয়। নিয়মিত আপডেটের দিকে নজর রাখুন। সিস্টেম কি হচ্ছে আমরা কিন্তু দেখাবো, দেখতে পাচ্ছেন। তো এবারে আমরা দেখাবো এই সিস্টেমটা কবে থেকে বঙ্গোপসাগরে দানা বাঁধতে পারে। চলুন সরাসরি আমরা আপনাদেরকে দেখাই এই সিস্টেমটা কবে থেকে দানা বাঁধছে। সরাসরি আমরা চলে যাব, কত তারিখ থেকে হচ্ছে দেখুন, 24 তারিখ থেকে পোর্ট ব্লেয়ার আন্দামানের কাছে ধীরে ধীরে ফরমেশন কিন্তু আস্তে আস্তে হতে পারে। তারপরে দেখুন এখানে কিন্তু 25 তারিখ, 25শে অক্টোবর ধীরে ধীরে কিন্তু এই সিস্টেমটা গভীর নিম্নচাপের দিকে 26 তারিখ হয়ে যাবে। 26 তারিখের পর ধীরে ধীরে এগোতে থাকবে উত্তর পশ্চিম দিক বরাবর। দেখুন তারপরে কিন্তু ধীরে ধীরে 27 তারিখ, 27 তারিখ কিন্তু অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে আমরা 28 তারিখের দিকে যাচ্ছি। 28 তারিখ কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে, বিধ্বংসী ঘূর্ণিঝড় হয়ে যাবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা দেখছি। আমরা যেহেতু 28 তারিখ অবধি আপডেটটা পেয়েছি, অর্থাৎ এটা ধীরে ধীরে কিন্তু উত্তর পূর্ব দিকেও যেতে পারে, নাহলে কিন্তু উত্তর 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 পশ্চিম দিক বরাবরও এগোতে পারে। তবে দেখুন এই সিস্টেমটা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোটাই ক্যালকুলেশন করে বলাটা অসম্ভব ব্যাপার, ঠিক আছে। এবারে এর থেকে বৃষ্টি কি হতে পারে, বৃষ্টি যদি দেখানো যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি আপাতত দৃষ্টিতে বৃষ্টি কিন্তু শুরু হতে পারে পূর্ব মেদিনীপুর, হলদিয়া, বালেশ্বর, কামাখ্যানগর, উড়িষ্যা, পুরী, দীঘা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, খুলনা, বরিশাল, খেপুপাড়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তবে এই সিস্টেম উত্তরবঙ্গের দিকে যাবে কিনা এই মুহূর্তে কিন্তু কোনোটাই কনফার্ম করে বলাটা অসম্ভব ব্যাপার। তো নিয়মিত ফলো রাখুন, আপডেটের দিকে নজর রাখুন, পরবর্তী আপডেটে কি হবে আমরা দেখাবো। তো এবারে আমরা আপনাদেরকে একটু জিএফএস মডেল দ্বারা দেখাবো, জিএফএস মডেলে কি বলছে বা কি হতে চলেছে আমরা একটু। জিএফএস মডেল দাবি করছে এই সিস্টেম আমরা যে পজিশন দেখতে পাচ্ছি 124 কিলোমিটার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে রূপান্তরিত হবে এবং এটা তামিলনাড়ু বা মোটামুটি আমরা যে তথ্য পাচ্ছি এই সিস্টেম কিন্তু তামিলনাড়ু উপকূলের কোথাও আছড়ে পড়তে পারে। তো দেখুন সবটাই সম্ভাবনা, পরবর্তী আপডেটগুলোতে অবশ্যই এই যে পরিস্থিতি সমস্ত আপডেট উঠে আসবে।
তবে নিয়মিত আপডেটগুলোর দিকে নজর রাখুন। আমরা দেখাচ্ছি যে পরিস্থিতি জিএফএস মডেলেও কিন্তু দেখাচ্ছে 100 কিন্তু 24 কিলোমিটার বেগে কিন্তু এর সর্বোচ্চ স্পিড উঠতে পারে। তবে দেখুন এর স্পিড কতটা হবে এই মুহূর্তে বলা সম্ভব নয়, এবং এর ট্র্যাক কী হবে, কোন দিকে যাবে সেটাও বলা অসম্ভব ব্যাপার। অর্থাৎ সমস্ত আপডেটের দিকে নজর রাখুন, আমরা দেখাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি আজকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সেই সমস্ত তথ্য দেখাতে। ভিডিও দেখতে থাকুন। আমরা সরাসরি আবারও ECMWF মডেলটা করে নেব, করে নিয়ে আজকে কোথায় বৃষ্টিপাত হবে আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। সরাসরি চলুন, আমরা সরাসরি আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা একটু এক নজরে দেখাবো। সরাসরি আমরা চলে যাব আজকে 14 তারিখ। 14 তারিখ আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কোন কোন জায়গাতে। রাঁচির দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে, জামশেদপুরের দিকে হালকা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও মেঘলা ওয়েদার হতে পারে। এ বাকি জায়গা শুষ্ক থাকার সম্ভাবনা। পাশাপাশি আজকে 14ই অক্টোবরের ক্ষেত্রে মায়ানমারের দিকে বৃষ্টিপাত হতে পারে, চিটাগাং, সিটুই, এখানে টেকনাফ এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকে বিক্ষিপ্ত সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে কিছু নেই, শুষ্ক ওয়েদার। 15 তারিখ, 15 তারিখ কি পজিশন থাকবে? 15 তারিখ ত্রিপুরার দিকে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 16 তারিখ, 16 তারিখ কেমন বৃষ্টিপাত থাকছে? 16 তারিখ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই। 17 তারিখ, 17 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ কিন্তু করছে। ময়মনসিংহ, কালাই, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, পিরোজপুর, চিটাগাং, এখানে মহেশখালী, ত্রিপুরা, এখানে কিন্তু টেকনাফ, মায়ানমার এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 18 তারিখ, 18ই অক্টোবর, 18ই অক্টোবর বৃষ্টিপাত কিন্তু 18ই অক্টোবর থেকে আবারও কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাত সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কোথায় কোথায় বৃষ্টি হবে? খড়গপুর, কলকাতা, হলদিবাড়ি, খুলনা, খেপুপাড়া, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, চিটাগাং, মহেশখালী, মায়ানমার, ত্রিপুরা একাধিক স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 19 তারিখ, 19 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা দেখতে পাচ্ছি। 19 তারিখ মাঝারি বৃষ্টিপাত হবে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, বালেশ্বর, কামাখ্যানগর এই সমস্ত এরিয়ায় বৃষ্টি। এখানে ভুবনেশ্বর এই সমস্ত এরিয়ায় বৃষ্টি, চিটাগাংয়ের দিকে বৃষ্টি, টেকনাফের দিকে বৃষ্টি, এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পাচ্ছি। বিভিন্ন এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো এবারে আমরা চলে যাব 20 তারিখ। 20 তারিখ কোথায় কোথায় বৃষ্টি? 20 তারিখ আমরা দেখতে পাচ্ছি খুব হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কলকাতা, এখানে কিন্তু পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 21 তারিখ, 21 তারিখ যদি দেখাই, 21 তারিখ বিক্ষিপ্ত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক জায়গায় বৃষ্টি, আমতা, খড়গপুর, বালেশ্বর, এখানে হলদিবাড়ি একাধিক স্থানে বৃষ্টিপাত। 22 তারিখ, 22 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হবে? 22 তারিখ কিন্তু বৃষ্টিপাত কমে যাচ্ছে। 22 তারিখ আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তার পরবর্তী ক্ষেত্রে 23 তারিখ, 23 তারিখ যদি দেখানো যায়, 23 তারিখও বৃষ্টি নেই। 24 তারিখ, 24 তারিখ, 24 তারিখও বৃষ্টি নেই। 25 তারিখ, 25 তারিখও বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত 25 তারিখ হতে পারে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, খুলনা, বরিশাল, খেপুপাড়া এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে আজকে কোথায় কোথায় হলুদ সতর্কবার্তা বা কোথায় কোথায় কীরকম সতর্কবার্তাগুলো রয়েছে আমরা একটু এক নজরে দেখিয়ে দেবো। আজকে আমরা শুধু একটু সতর্কবার্তা পাচ্ছি, এইটা হচ্ছে যে বিশাখাপট্টনমের দিকে কিন্তু একটা সতর্কবার্তা থাকতে পারে, তামিলনাড়ুর দিকে বেশ কিছুটা সতর্কবার্তা থাকছে, থাইল্যান্ডের দিকেও একটু সতর্কবার্তা থাকছে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কোথাও সেই অর্থে আমরা কিন্তু সতর্কবার্তা পাচ্ছি না, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি এরকমই পজিশন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও কোথাও ঝিরঝিরে থাকতে পারে। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরিমাণ মোড। বৃষ্টির পরিমাণ মোডে আমরা দুদিনে ক্লিক করে দেবো। দুদিনের ভিতরে বন্ধুরা আমরা শুধু দেখতে পাচ্ছি একটু উত্তরবঙ্গের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে, তার সাথে সাথে ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত এরিয়াতে কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত থাকতে পারে। পাশাপাশি বিশাখাপট্টনম, উড়িষ্যা উপকূলের দিকে বৃষ্টিপাত থাকছে, পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা এবারে চলে যাব সরাসরি তাপমাত্রার পজিশানে। তাপমাত্রা কেমন কি থাকতে পারে আমরা সরাসরি চলুন আমরা তাপমাত্রাটা নিয়ে একটু দেখিয়ে দিই। আমরা সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাব। একটার সময় যদি দেখায়, আজকে 14ই অক্টোবর, আজকে কোথায় কোথায় কেমন কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। 31 তারিখ, এখানে সরি এখানে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে থাকবে। আজকে কিন্তু 31 ডিগ্রি পশ্চিমাঞ্চলে থাকছে। এখানে কিন্তু খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা সব 31 ডিগ্রি সেলসিয়াস, চিটাগাং 31, মহেশখালী 30, এখানে কিন্তু মেহেরপুর 32, রাজশাহী বিভাগ 32, মালদা 32, ময়মনসিংহ 31, সিলেট 32, শিলচর 32, রংপুর 30, এখানে গোয়ালপাড়া গুয়াহাটি 31 ডিগ্রি, শিলিগুড়ি 31, আলিপুরদুয়ার 31 ডিগ্রি সেলসিয়াস, তার পরবর্তী ক্ষেত্রে বগুড়া 31 ডিগ্রি সেলসিয়াস, মালদা 32 ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু ঘোরাফেরা করবে। তো বন্ধুরা আমরা সমস্ত তথ্য দেখালাম, এখান থেকে বিদায় নিলাম, ধন্যবাদ।